মহামান্বিত পবিত্র শবে বরাতের রাতে স্বামী স্ত্রী যদি একটি মাত্র কাজ করে, তাহলে সারা বছর তাদের সংসারের মধ্যে শুধু অশান্তি লেগেই থাকবে, অভাব অনটন কোনোভাবেই দূর হবে না। তাদের সংসারে শুধু অশান্তি আর অশান্তি, কোনোভাবেই দূর করতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, সেই কাজটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, সেই কাজটি যদি করে মাত্র একটি কাজ, তাহলে কোনো ধরনের শান্তি আসবে না, সারা বছর অশান্তি লেগেই থাকবে, অভাব অনটন দুশ্চিন্তা পেরেশানির মধ্যে লেগে থাকবে। প্রিয় ভাই বোনেরা, পবিত্র শবে বরাত অনেক দামি এবং গুরুত্বপূর্ণ। বছরে পাঁচটি রাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি প্রিয়। শবে বরাত, শবে কদর, দুই ঈদের দুই রাত্রি এবং বৃহস্পতিবার রাত্রি, এই পাঁচটি রাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি প্রিয়। তো এর মধ্যে শবে বরাত, তাই আমাদের সামনে শবে বরাত চলে এসেছে। তাই শবে বরাত রাত্রি যখনই আপনি পেয়ে যাবেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকবেন। প্রিয় ভাই বোনেরা, এর গুরুত্ব অপরিসীম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন পবিত্র শাবান মাসে চোদ্দই দিবাগত রাত চলে আসে, সেই দিন দিবাগত রাতে তোমরা রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো এবং দিনের বেলায় রোজা রাখো। সুবহানাল্লাহ বিহামদিহি। যদি রাত্রে ইবাদত করতে পারেন, নামাজ আদায় করতে পারেন এবং দিনে রোজা রাখতে পারেন পরের দিন দিনে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তো প্রিয় ভাই বোনেরা, দেখা যায় গত শবে বরাতে আমি বেঁচে ছিলাম, আজকে শবে বরাত পর্যন্ত আমি হায়াত পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন। এই শুকর আদায় করার ক্ষেত্রে তো ইবাদত করা দরকার, এই খুশিতেও তো ইবাদত করা দরকার। প্রিয় ভাই বোনেরা, আমাদের সামনে থেকে কত মানুষ চলে গিয়েছে, গত শবে বরাত আদায় করেছে, এই শবে বরাত আদায় করতে পারে নাই, তো আমি কত ভাগ্যবান। এই জন্য এই শুকর আদায় করার ক্ষেত্রে তো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। প্রিয় ভাই বোনেরা, তাই পবিত্র মহামান্বিত রজনী শবে বরাতে আপনি বেশি বেশি ইবাদত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একেবারে মাফ করে দিবেন যদি বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, কখন এই শবে বরাতের ইবাদত আপনি শুরু করবেন? আপনি মাগরিবের নামাজ থেকে শুরু করে দিবেন ইবাদত। আগে থেকেই আপনি প্রস্তুতি গ্রহণ করবেন।
আপনি একেবারে ফ্রেশ হয়ে থাকবেন, গোসল করে তারপরে যত ধরনের কাজ রয়েছে সেই কাজ থেকে আপনি বিরত থেকে তারপরে আপনি কি করবেন, মাগরিবের নামাজ আদায় করতে আসবেন। মাগরিবের নামাজ আদায় করে তারপরে এভাবে ইবাদতে মগ্ন থাকবেন। আপনি নামাজ আদায় করতে পারেন। এখন বলতে পারেন, হুজুর আমি তো নামাজ ঠিকমতো আদায় করতে পারি না। আপনি যা পারেন তা দিয়ে আপনি নামাজ পড়ুন, আপনি যেভাবে পারেন সেভাবে আপনি পড়ুন। তবে আপনি যে পারেন না সেই না পারার জন্য আপনার শেখার আগ্রহ থাকতে হবে যে আমি পারি না, এগুলো তো দরকার। নামাজ শেখা, তারপরে দিনই আরো যত ধরনের এলেম রয়েছে, জ্ঞান রয়েছে, সেগুলো শেখা হলো ফরজ, এগুলো আপনাকে আমাকে শিখতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যেভাবে জিকির পারেন জিকির করুন, যেভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন করুন। এটা বলে বসে থাকবেন না যে আমি তো পারি না, আমি করব না, এই চিন্তা করবেন না। আপনি যান, পারেন না সেটা তো এক অপরাধ, আবার যাচ্ছেন না সেটা তো আরো একটা অপরাধ করছেন। যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তো আপনাকে মাফ করেও দিতে পারে। এই জন্য আপনি বসে থাকবেন না, কে কি কয় সেটাই আপনি শুনবেন না, সেটি আপনার শোনার দরকার নেই। আপনি মসজিদে গিয়ে নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে পবিত্র মহামান্বিত শবে বরাতের রাতে আপনি বেশি বেশি ইবাদত করবেন, আপনি নামাজ আদায় করতে পারেন। অনেক সময় দেখা যায় হুজুর নামাজ কোন সূরা দিয়ে আদায় করব, এটা জিজ্ঞেস করে অনেকে। আপনি যে সূরা আপনার কাছে ভালো হয় সেই সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন, যে সূরা আপনার কাছে সহজ হয় সেই সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন, কোনো সমস্যা নেই। আপনি ধরেন একটি সূরা আপনি পারেন, সেই একটি সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন, কোনো সমস্যা নেই। শুধু সূরা ফাতিহার সাথে আর একটি সূরা আপনি পড়বেন, সূরা ইখলাস পারেন সেই সূরা ইখলাস পাঠ করবেন, কোনো সমস্যা নেই। যত রাকাত আপনার মন চাই আদায় করুন। আর কত রাকাত আদায় করবেন এর কোনো সংখ্যা সীমাবদ্ধ নেই, আপনার যত রাকাত মন চায় তত রাকাত আপনি নামাজ আদায় করুন। এভাবে নামাজের নিয়ত কেমন করে করবেন আপনি? আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন নামাজে দাঁড়িয়ে, হে আল্লাহ, আমি কিবলামুখী হয়ে আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, আপনি আমার নামাজকে কবুল করুন। এভাবে আপনি নিয়ত করে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন, দুই রাকাতের দুই রাকাতের নিয়ত করবেন না। এভাবে আপনি নামাজ আদায় করবেন। যে নামাজ আদায় করবেন প্রত্যেক দুই রাকাত পর পর কোন তাসবিহটি আপনি পাঠ করবেন? আপনি একেবারে সহজ তাসবিহটি পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে আপনি এই তাসবিহটি পাঠ করবেন। তারপর আপনি রোজা রাখবেন, সেহরি খাবেন। সেহরি খাওয়ার পর আপনি নিয়তটা কিভাবে করবেন? আপনি বলবেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি নফল রোজা রাখতেছি, আপনি আমার রোজাকে কবুল করুন, এভাবে বললে হয়ে যাবে। আর বলতে হবে না যে আমি শবে বরাতের রোজা রাখতেছি, এটা নফল রোজা, ওয়াজিব না ফরজ না, এটা নফল রোজা, এভাবে বললেই হবে, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে বলছিলাম এমন কোন কাজটি করলে সারা বছর আপনার অভাব অনটন লেগেই থাকবে, সংসারে কোনো ধরনের শান্তি আসবে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার পূর্বে বলবো, আপনি নামাজ আদায় করবেন, তারপরে শেষ রাতে সেহরি খেয়ে রোজা আপনি রাখবেন। পরে দেখা যায় অনেক সময় আপনি জিকির করতে চান বা অনেক সময় নামাজ আদায় করছেন, নামাজ আদায় করার পর ক্লান্ত হয়ে গিয়েছেন, কোরআন শরীফ পড়বেন, যদি না পারেন জিকির করবেন। এখন বলতে পারেন হুজুর কোরআন শরীফ তো পড়তে পারি না, কোন কোন জিকির আমি করব? আপনি জিকির করবেন, জিকির আপনার কাছে সহজ হয়। তারপর আমি দু একটি জিকিরের কথা বলে দিচ্ছি আপনাদেরকে। যেমন আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহটা পড়তে পারেন, এই জিকিরটা করতে পারেন। তারপরে আপনি আরো সহজে আর পাঠ করতে পারেন দুরূদ শরীফ এবং ইস্তিগফার, যেমন আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার পাঠ করলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। বান্দা, তুমি যদি ইস্তিগফার পাঠ করো তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আমি মাফ করে দিই, সুবহানাল্লাহ বিহামদিহি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো কি দান করবেন ইস্তিগফার যদি আমি পাঠ করি? তারপরে ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, সুবহানাল্লাহ বিহামদিহি। দেখবেন যখন বৃষ্টি হয় না আমরা কিন্তু অনেক হাইউতাশ করি, সে সময় আপনি ইস্তিগফার আমল করবেন, বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি ব্যবস্থা করে দিবেন। তারপরে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন। আপনার সম্পদ নেই, অর্থ সম্পদ কম, আপনি হাইউতাশের মধ্যে রয়েছেন, আপনার সম্পদকে বৃদ্ধি করে দেবেন, ইস্তিগফারে আমল করবেন। তারপরে অবানিনা, আপনার কি নেই, সন্তান নেই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবেন। ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মন ভরে দিবেন একেবারে, আপনার একেবারে মনের চাহিদা অনুযায়ী সব কিছু আপনাকে দান করবেন। হ্যাঁ, আপনাকে সব কিছু দান করবেন। আপনার মনে যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে, মনের আশা আকাঙ্ক্ষা রয়েছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন যদি ইস্তিগফার আমলটি করতে পারেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে ইস্তিগফার পাঠ করতে থাকবেন। ইস্তিগফারের সাথে লেগে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে আপনার রিজিকের ব্যবস্থা করবেন আপনি কল্পনাও করতে পারবেন না কোত্থেকে রিজিকের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করেছে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তিগফার পাঠ করবেন। যখন একশো দুবার পাঠ করা হবে, অর্থাৎ নিরানব্বই বার পাঠ করা হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করবেন। তারপর দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে দুরূদ শরীফ পাঠ করবেন। যতবার আপনি মন চাই পাঠ করুন। আপনি প্রত্যেকবার বসে এক হাজার বার এক হাজার বার পাঠ করুন, দেখবেন আপনার মনের আশা আকাঙ্ক্ষা রব্বুল আলামিন পূরণ করে দিয়েছেন। আপনার যদি দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা থাকে আর থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন সব দূর করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাম ঠিকানা সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে বসে আপনার জন্য দোয়া করে। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনার জন্য আমার জন্য দোয়া করেন, তাহলে সেই দোয়া কি বিফলে যাবে? সাথে সাথে কবুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া মানেই সাথে সাথে কবুল। তাই পবিত্র মহামান্বিত শবে বরাতের রাতে বেশি বেশি ইস্তেগফার, দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি এবং খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, পবিত্র শবে বরাত হলো বন্টনের রাত। এই রাত হলো বন্টন করেন আল্লাহ রাব্বুল আলামিন। সারা বছর আপনি কি করবেন, কি খাবেন, কোথায় ঘুমাবেন, কোথায় যাবেন, সব কিছু বন্টন হয়, সব কিছু বন্টন করেন। সেই রাতে আপনি গুরুত্ব সহকারে আপনি ইবাদতে বন্দেগী কাটাবেন, অন্য কোনো কাজে আপনি লিপ্ত থাকবেন না। প্রিয় ভাই বোন, এভাবে নামাজ আদায় করবেন, তারপরে কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন। জিকিরগুলো আমি বলে দিয়েছি। প্রিয় ভাই বোন, এখন আমি আপনাদেরকে বলবো পবিত্র শবে বরাতের রাতে কোন কাজটি স্বামী স্ত্রী করবেন না। সেটি হলো ঘুমিয়ে থাকবেন না। দেখা যায় অনেক স্বামী স্ত্রী রয়েছে, অনেক লোক রয়েছে, অনেক ব্যক্তি রয়েছে ঘুমিয়ে থাকে। দেখা যায় সেই এশার নামাজের পর থেকেই ঘুমিয়ে থাকে, তার কোনো খবর নাই যে আজকে শবে বরাতের রাত্রি এত গুরুত্বপূর্ণ একটি রাত্রি, আমার ইবাদত করতে হবে, কোনো খবর নাই, উদাসীন, অবহেলায় কাটিয়ে দিয়েছে। এই অবহেলায় কাটাবেন না। যদি এভাবে অবহেলা আপনি কাটিয়ে যান, তাহলে দেখবেন সারা বছরই আপনি এইভাবে অবহেলায় যাবে। তার কারণ এই বন্টনের রাত্রি, এই বন্টনের রাত্রি আপনি ঘুমিয়ে রইলেন, তাহলে আপনার জন্য কি বন্টন হইল? আপনি তো শুরুতেই ঘুমিয়ে রইলেন, আপনার বন্টন কি হলো? শুধু ঘুমিয়ে থাকা। এই জন্য ঘুমিয়ে থাকবেন না, সারা রাত আপনি জেগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবেন। তবে সারা রাত আপনি জেগে যে ইবাদত করবেন, ফজরের নামাজ যেন কাজা না হয়, খেয়াল করতে হবে আপনাকে। প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন হুজুর আমার ফজরের নামাজ কাজা হতে পারে, এই জন্য আমি ঘুমিয়ে পড়ছি। এই কথা বলবেন না, এই কথা বলা যাবে না। আপনি অন্য যে কোনো কাজের জন্য সজাগ থাকতে পারেন, কিন্তু আজকে ইবাদত একটু সুযোগ আছে যে ফজরের নামাজ না পড়তে পারলে তোমরা ঘুমিয়ে পড়ো, এই সুযোগে আপনি কাজে লাগাবেন।
এই জন্য কাজ কি করতে হবে? সারা রাত আপনি সজাগ থাকবেন, ফজরের নামাজ পড়ে আপনি ঘুমাবেন। প্রিয় ভাই বোন, অবশ্যই পবিত্র শবে বরাতের রাতে ইবাদত করবেন, ঘুমিয়ে থাকবেন না, অবহেলায় কাটাবেন না। তাহলে সারা বছর অভাব অনটন লেগেই থাকবে, সংসারে শান্তি আসবে না, শান্তি আপনি খুঁজেও পাবেন না। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ করবেন সবসময়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মানুষের খেদমতে কল্যাণে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।